জামাই তো বাজার এনে দিয়ে দায়িত্ব শেষ, তারপরে সব দায়িত্ব এসে পড়ে আমার উপরে। কি রান্না করব, কোনটা দিয়ে কি রান্না করব, কোনটা দিয়ে কি রান্না করলে সবাই তৃপ্তি সহকারে ভাতটা খেতে পারবে, তা না হলে তো আরেক জ্বালা। ছেলে বলে ওইটা পছন্দ করি না, বর বলবে ওইটা খাই না। প্রতিদিন টাইম টু টাইম কী রান্না করব, সকালে দুপুরে রাত্রে কি রান্না করব, চিন্তা করতে করতে সময় চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই অনেক বেশি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু আজকে আমার ওই প্যারাটা নেই যে সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, রাতে কি রান্না করব, ওই প্যারাটা আজকে নাই, তার জন্য বললাম। তো এদিকে কিন্তু আমি সকালে বাসা থেকে ঘুম থেকে উঠে চলে আসছি। তো এদিকে কিন্তু আজকে আমার ভাসুরের আকিকা, খুবই সকালে মানে একদম 5:30 বাজে ঘুম থেকে উঠে গেছে আজকে। উঠে কি করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে চলে আসলাম যে ওনার বাসাটা আর আমার বাসাটা বেশি দূরে না, খুবই কাছাকাছি।
এদিকে
মাংস কাটাকাটি হচ্ছে, আর মাংস কাটা দেখলে না কেন জানি কোরবানি জিনিসটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কোরবানি ঈদ এরকম একটা আর কি। খুবই ভালো লাগছিল। কাছ থেকে বসে বসে অনেক সময় দেখলাম।
কথা
আছে না, যেদিন বাসায় কোনো কাজ থাকে না, সেদিন রান্না বান্না থাকে না, সেদিন মনে হয় আরো বেশি কাজ, অনেক বেশি কাজ। আসলে মা আসছে, মায়ের সাথে গল্প করতে করতে কখন যে 12টা বেজে গেছে বলতেই পারবো না।
অনেকগুলো
আলু শাক এনেছিল মা, এগুলো কাটাকাটি করতে করতে আরো বেশি লেট হয়ে গেল। তারপর পুরো বাসাটা একদম ক্লিন করে নিলাম, কাজ কমপ্লিট করে রেডি হয়ে নিলাম।
সব
ওই যে বললাম দাওয়াত আছে আজকে দুপুরে, তো এদিকে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে একটু রং ডং করে নিলাম। আসলে যেহেতু ভিডিও করি একটু রং ডং তো করতেই হবে।
আসলে যেদিন
যেদিন রান্না বান্না নেই সেদিন আমার কাছে খুবই বেশি ভালো লাগে, তাহলে মনে হয় যেন সারাটা দিন অনেক সুন্দর আরামে কাটিয়েছি এরকম মনে হয়। তো সকালে কিন্তু মা ছিল, যেহেতু মা থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকটা কাজে এগিয়ে গেছে, মানে দেখা যায় আলু কেটে দিছে তাড়াতাড়ি ভাবে, আমি শর্টকাটভাবে খিচুড়ি রান্না করছি। তো এদিকে কিন্তু চলে আসলাম ওই যে সেন্টারে, এখানে পাতলা ডাল করছে, আর ডালটা খেতে কি বলবো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
অনেক
আর এদিকে সাদা ভাত করছে, তারপরে এখানে ভাজি করছে, এটা হয়েছে করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। আসলে এখানে গরুর মাংস রান্না হয়েছে, গরুর মাংস কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কিন্তু রান্নাগুলো যেরকম হয়েছে খেতে অনেক বেশি মজা হয়েছে। আসলে কিন্তু করা দেশে নেই, লন্ডন থাকে। তো আমাদের নাতনি হয়েছে, তো ওই উপলক্ষে কিন্তু আকিকা করা হচ্ছে এখানে।
আগে হোক
যেহেতু ও আমাদের কাছে নেই, অনেক দূরে আছে, তাও মন থেকে দোয়া করি আল্লাহ যেন ওকে অনেক ভালো রাখে। আপনারা সবাই দোয়া করবেন। তো এখানে কিন্তু প্রথম বেজেই বসে পড়ছি খাওয়ার জন্য। তো যেহেতু তাড়াতাড়ি চলে আসছি আর খালিও ছিল সবকিছু, তো বসে পড়লাম, তো বসে খাওয়া দাওয়া করলাম। আসলে করলা ভাজিটা কি বলবো, আসলে অনেক বেশি লোভনীয় হয়েছিল সবগুলা খাবারই।
সবাই
সবাই এক বেঞ্চে বসতে পারি নাই, ভাবিকে কয়েকবার বললাম ওনার ভ্যান বাড়ি থেকে অনেক লোকজন আসবে, তো সবাইকে নিয়ে ভাবি বসতে হবে, তো এই কারণে তারাই মানে আমরা আগে আগে বসে পড়লাম, যেহেতু ভাবির খেতে খেতে অনেক বেশি লেট হবে।
যাই হোক।
আমি কিন্তু এদিকে খেতে বসছি, আর এর ভিতরে কিন্তু খাবারগুলা অনেক বেশি মজা হয়েছে। প্রথম থেকেই বললাম খাবারগুলা, আসলে আমি ভিডিওটা করতেছি, ভয়েসটা দেওয়ার পরেও মানে আমার কাছে এত মানে আমার পেট কিন্তু ভরা, তারপরও গরুর মাংসটা দেখে কেন জানি অনেক বেশি লোভনীয়, এত মজা হয়েছিল, মানে এত বেশি ভালো লাগছে কি বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, নাতনির জন্য অনেক দোয়া করবেন।